রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের সুপ্রিমো তিনি ভোটার তালিকা নিয়ে একটি মারাত্মক এবং অবান্তর অভিযোগ তুলেছিলেন, যার মধ্যে বিষয় ছিল যে এ রাজ্যের ভোটার তালিকায় একই এপিক নাম্বারের নাকি অন্য রাজ্যের ভোটারদের নাম রয়েছে। এবং আমরা যখন এর পেছনের কি চাল তা জানার চেষ্টা করছিলাম, তাতে বুঝলাম যে আসলে মাননীয়া পশ্চিমবঙ্গের হিন্দি ভাষাভাষী বাঙালি এবং হিন্দু বাঙালির নাম বাদ দেওয়ার একটি কৌশল নিয়েছে। একদিকে যেমন পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে লিঙ্গুইস্টিক মাইনরিটি বা ভাষাগতভাবে সংখ্যালঘু এরকম, বা সোজা কথায় হিন্দি ভাষাভাষী বাঙালিদের নাম এবং হিন্দু উদ্বাস্তু বাঙালি, হিন্দু বাঙালির নাম সার্বিকভাবে বাদ দেওয়ার উদ্যোগ তিনি নিয়েছেন, অন্যদিকে আগুন নিয়ে খেলার আরো একটি প্রকরণ তিনি শুরু করেছেন। মাননীয়ার সরকার গত ১ মার্চ থেকে এ রাজ্যে জাত সমীক্ষা শুরু করছে এবং এই জাত সমীক্ষার নামে আসলে ১১৩ ধরনের মুসলিম সম্প্রদায়ের আর্থ সামাজিক কাঠামো নিয়ে সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে অনগ্রসর শ্রেণী দপ্তর, যা আমাদের মনে হয়েছে অত্যন্ত বিপজ্জনক প্রবণতা এবং ওবিসি সমাজের মধ্যে হিন্দু এবং মুসলমানের এই বিভাজন রেখাকে আরো স্পষ্ট করা এবং এই জাত সমীক্ষার মাধ্যমে আসলে মুসলিম সমাজের কাছে আরো বেশি করে কোনো সুযোগ সুবিধা পৌঁছে দিয়ে বিরাট সংখ্যক হিন্দু ওবিসিদের বঞ্চিত করাই মাননীয়ার মূল উদ্দেশ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভয়াবহ ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে শুধু সরব হচ্ছে তাই নয়, যেহেতু এই মামলাটি বিচারাধীন, তাই আমাদের প্রয়োজন হলে সুপ্রিম কোর্টে অবমাননার মামলাতেও যেতে হতে পারে। ঘটনা পরম্পরায় আপনাদের পুরো বিষয় আমরা রাখছি যে ওবিসি সম্প্রদায়ের জাত সমীক্ষার নামে আসলে এই পরিবারবাদী দুর্নীতিগ্রস্ত দলটি যে তোষণের রাজনীতির চূড়ান্ত রূপ ধারণ করেছে তা আপনাদের পরপর দেখাবো।
দেখুন, গত 28শে ফেব্রুয়ারি ওবিসি কমিশন থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয় যে 1 তারিখ ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলা শাসক এবং বিসিডব্লিউ অফিসার যারা আছেন, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের অফিসারদের একটি বেঞ্চমার্ক সার্ভে হবে অন ওবিসি সম্প্রদায়, ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষের উপর, তাই নিয়ে করা হবে মিটিং। সেই মিটিং করার পরেতে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী দপ্তর এই 113 ধরনের মুসলিম সম্প্রদায়ের তালিকা জেলাগুলিকে পাঠিয়ে তাদের উপর অত্যন্ত দ্রুততার সঙ্গে এদের আর্থসামাজিক অবস্থান জানা এবং তাদের আর্থিক পরিস্থিতি কি আছে, যাতে তাদের আরো বেশি সুযোগ সুবিধা দেওয়া যায়, তা ঘোষণা করেছেন। আমরা এতদিন জানতাম যে ওবিসি সম্প্রদায়ের মধ্যে যে 17% সংরক্ষণ রয়েছে, সেই 17% সংরক্ষণের 10% ওবিসি এ ক্যাটাগরি এবং 7% OBC B category. OBC A category মূলত মুসলিম সম্প্রদায়ের জন্য করা হয়েছিল এবং ওবিসি বি ক্যাটাগরি মূলত হিন্দু সম্প্রদায়ের জন্য করা হয়েছিল। কিন্তু ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। এই যে 113 রকমের মুসলিম সাবকাস্টের নাম ঘোষণা করা হয়েছে, এবং কোন মুসলিম সাবকাস্ট, যে মুসলিম সম্প্রদায় নিজেরা মনে করেন যে তাদের সমাজে কোনো ভেদাভেদ নেই, যে মুসলিম সমাজ মনে করে যে তাদের মধ্যে কোনো জাতপাত নেই, জাতপাতহীন শ্রেণীহীন একটি সমাজ হচ্ছে মুসলিম জনগোষ্ঠী, এবং তার ফলে এরকম একটা সমাজের 113টি সাবকাস্ট করার ক্ষেত্রে দেখা গেছে, আপনাদের এই তালিকা আমরা দিয়ে দেব, এ এবং বি ক্যাটাগরিতেই মুসলিম সমাজের ভাগ করে রাখা হয়েছে। এবং এই যে 17% সংরক্ষণের সুবিধা এতকাল পশ্চিমবঙ্গের ওবিসিরা পেয়ে আসছিল, ভারত সরকারের জারি করা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের মধ্যে 62টি কাস্ট রয়েছে, অর্থাৎ 62টি হিন্দু মহিলা, হিন্দু ওবিসি রয়েছেন যারা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় লিস্ট অনুযায়ী 62টি হিন্দু সম্প্রদায় ওবিসি ভুক্ত, অনগ্রসর শ্রেণী সম্প্রদায় ভুক্ত, এবং এই অনগ্রসর শ্রেণী সম্প্রদায় ভুক্ত ওবিসি 62টা হিন্দু, আর মাননীয় রাজত্বে 113 রকমের হচ্ছে মুসলিম।
যখন জাত সমীক্ষা শুরু হচ্ছে ওবিসি সম্প্রদায়ের, তখন এই হিন্দু সম্প্রদায়ের 62 না, কোনো সমীক্ষা আর হবে না। হিন্দু সম্প্রদায় থেকে আর যদি কাউকে যুক্ত করার কথা থাকে করা হবে না, তাই এই তালিকাটি সরিয়ে দেওয়া হয়েছে। কোন তালিকা বেঁচে আছে? এই 113 রকমের তালিকা, 113 রকমের মুসলিম সাবকাস্টের শ্রেণীবিন্যাস করে এই তালিকার জাত সমীক্ষা শুরু হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে বেঞ্চমার্ক সার্ভে। এবং এর আরো বড় উপাদান রয়েছে পশ্চিমবঙ্গের সমাজে যে যে বিষয়ের উপর সার্ভে হচ্ছে তা জানলে আপনারা অবাক হবেন যে এই যে এগিয়ে বাংলা বলা হয়, সার্ভের পয়েন্টগুলি বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার কি মনে করে। এই 113 রকমের যে সাবকাস্ট মুসলিম সম্প্রদায়কে ভাগ করা হয়েছিল, তার মধ্যে প্রায় 98% মুসলিম জনগোষ্ঠীর সবাই এখানে চলে এসেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের এন্টায়ার মুসলিম সমাজ, মুসলিম ধর্মাবলম্বীরা সবাই এখন ওবিসি। এরকম একটি পরিস্থিতিতে এই তার হচ্ছে স্যাম্পল সার্ভের কার্ড। এই কার্ডের ভিত্তিতে সার্ভে হবে এবং মুসলিম সমাজগুলিতে, মুসলিম হ্যামলেটগুলিতে গিয়ে কি জিজ্ঞেস করা হবে, মুসলিম পাড়াগুলিতে গিয়ে কি জিজ্ঞাসা করা হবে? জিজ্ঞাসা করা হবে যে আপনি যে পাড়ায় থাকেন সেই পাড়াটি সম্পূর্ণভাবে মুসলিম আবাদিত, মুসলিমদের জনসংখ্যায় মিক্সড, না অন্যদের মধ্যে মিলেমিশে আছেন। জিজ্ঞাসা করা হবে পাড়ার লোকে জল নিতে দেয় আপনাকে? জাত সমীক্ষার নামে সরকারি সমীক্ষকরা গিয়ে জিজ্ঞাসা করবেন আপনাকে পাড়ার লোক পাড়ার কল থেকে বা জলাধার থেকে জল নিতে দেয়, আপনাদের এই সমীক্ষাপত্রটিও দিয়ে দেওয়া হবে। আরো জিজ্ঞাসা করা হয় প্রতিবেশীদের মধ্যে রান্না করা খাবার আদান প্রদান করেন, মানে অন্য বাড়ির তরকারি এই বাড়িতে তরকারি দেয়, সবজি দেয়, কোন সমাজের দিকে আমরা নিয়ে যাচ্ছি? জিজ্ঞাসা করা হয় প্রতিবেশীরা আপনাকে নেমন্তন্ন করেন অনুষ্ঠানাদিতে, বিয়ে, অন্যান্য অনুষ্ঠানে, সামাজিকতা আছে? জিজ্ঞাসা করা হয় কোথায় আপনার মৃতদেহ সৎকার করেন এবং মৃতদেহ সৎকার করতে যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা। এছাড়া বাকি বাড়ি, ঘর, ইনকাম ইত্যাদি তো আছে। সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাসে পশ্চিমবঙ্গের এই যে চারটি প্রশ্ন তৈরি করা হয়েছে সোশ্যাল নাম দিয়ে, এটা কি আমাদের জন্য খুব সুখকর? পশ্চিমবঙ্গের এমন কোন পাড়া আছে কি যে পাড়াতে কোনো মানুষ জল নিতে এলে অন্য পাড়ার মানুষ বা ওই পাড়ার কোনো অংশের মানুষ বলে জল নিতে পারবে না? এ জিনিস পশ্চিমবঙ্গে আমরা 50 বছর আগেও কি শুনেছিলাম? এই রামমোহনের পশ্চিমবঙ্গ, বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সমাজকে কোথায় নিয়ে যেতে চাইছেন এবং মুসলিম সমাজের মধ্যে স্পষ্টভাবে বিভাজন তৈরি করা এবং মুসলিম সাম্প্রদায়িকতা এবং তোষণ করার জন্য এই জাত সমীক্ষা করা হচ্ছে বলে আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি। একই প্রশ্ন, আপনাদের বাড়িতে খাবার আদান প্রদানে কারোর সমস্যা হয় কিনা? আপনি কমিউনিটির মধ্যে আছেন না মিলেমিশে আছেন না আলাদাভাবে আছেন, কোথাও এর মধ্যে সমস্যা হয় কিনা? সামাজিকতায় কেউ কাউকে আপনাকে নেমন্তন্ন করে কিনা? মানে আপনি ধরেই নিচ্ছে যে এই 113 রকমের মুসলিম যারা আছেন, অর্থাৎ এন্টার মুসলিম সমাজ, এই এন্টার মুসলিম সমাজকে পশ্চিমবঙ্গের বাঙালি সমাজের কোনোভাবে সামাজিকতায় ডাকা হয় না। পশ্চিমবঙ্গের বাঙালিরা মুসলিম সমাজকে জল দেয় না। পশ্চিমবঙ্গের বাঙালি সমাজের সঙ্গে মুসলিমরা থাকতে পারে না। আপনি সরকারি সমীক্ষায় সোশ্যাল কাস্টে লিখে এই ধরনের সমীক্ষা করাচ্ছেন, কারা এটা তৈরি করেছে আপনি? এবং এই সমীক্ষা শুধু অনৈতিক বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, তোষণের রাজনীতিকে পুষ্ট করার জন্য নয়, এই সমীক্ষা সম্পূর্ণভাবে বেআইনি। কেন? তার কারণ 2010 সালে প্রথম মুসলিম সম্প্রদায়ের মানুষদের পূর্বতন বাম সরকার ওবিসি তালিকাভুক্ত করার খেলা শুরু করেছিল। তখন 4টি 5টি সম্প্রদায় এর মধ্যে যুক্ত ছিল, নস্য শেখ, পাহাড়িয়া মুসলমান, জোলা এবং আমার যতদূর মনে পড়ছে কসাই বা কুরেশিরা, এই 4টি শ্রেণী যুক্ত ছিল। 11 সালের পর থেকে জানেন এই এন্টায়ার মুসলিম সমাজকে, পশ্চিমবঙ্গের মুসলিম ধর্মাবলম্বী মুসলিম মানুষের প্রায় 98% মানুষকে ওবিসি সম্প্রদায়ভুক্ত করে দেওয়া এবং এখন ওবিসি সমাজের 17% সংরক্ষণের মধ্যে 113টি সাবকাস্ট মুসলিম আর মাত্র 62টি সাবকাস্ট হিন্দু। এই ওবিসি সংরক্ষণে বাঙালি হিন্দু ওবিসিরা সংখ্যালঘু হয়ে পড়েছে। এরকম একটি পরিস্থিতিতে মামলা হয়। সেই মামলার রায়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই ওবিসি সার্টিফিকেট 10 থেকে 24 সাল পর্যন্ত সমস্ত ওবিসি সার্টিফিকেট বেআইনি বলে বাতিল করে প্রক্রিয়াটি এবং ওবিসি সংরক্ষণ, মুসলিম সংরক্ষণ যে 10% দেওয়া হয় মুসলিম সাবকাস্টগুলিকে, তা বাতিল করে দেওয়া হয়।
সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন রয়েছে মহামান্য বিচারপতি গাওয়াইয়ের বেঞ্চে, এবং 18ই মার্চ নেক্সট সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে। 18ই মার্চ সর্বোচ্চ আদালতে পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে। হাইকোর্ট যখন এই সংরক্ষণকে বাতিল ঘোষণা করে, কি কি বিষয় বলেছিল? বলেছিল যে এই যে ব্যাকওয়ার্ডনেস দেখা বা আর্থিকভাবে পিছিয়ে পড়া যে দেখা, সেই দেখতে হলে কোয়ান্টিফায়েবল ডেটার উপর কাজ করতে হবে, অর্থাৎ বিপুল সংখ্যক মানুষের উপর সমীক্ষা চালিয়ে তবেই উপনীত হতে হবে যে কোনো একটি নির্দিষ্ট কমিউনিটি, সাবকাস্ট মুসলিম সম্প্রদায়ের তারা সত্যি ব্যাকওয়ার্ড কিনা, সোশিও ইকোনমিক্স আর্থসামাজিক পরিস্থিতি কি সেটা দেখতে হবে, এবং quantifiable data analysis, socio economic পরিস্থিতি দেখার পরেতেই যে তাকে সংরক্ষণ দেওয়া যাবে তা না, দেখতে হবে যে অ্যাডিকুয়েট নাম্বারে সরকারি চাকরিতে ওই সম্প্রদায়ের মানুষ চাকরি করেন কিনা। যদি অ্যাডিকুয়েট নাম্বারে চাকরি করেন, প্রপোর্শনেট ওয়েতে না, অ্যাডিকুয়েট নাম্বারে চাকরি করেন, তাহলেও তাকে সংরক্ষণ দেওয়া যাবে না। এই যে ওবিসি এ এবং বি ক্যাটাগরি, যে এ ক্যাটাগরির তালিকা আজকে মুসলিম সমাজেরই 113টার মধ্যে আমরা যা দেখছি 41টি এ ক্যাটাগরি, এ ক্যাটাগরিতে 56টি এবং 41টির মতো বি ক্যাটাগরিতে রয়েছে, অর্থাৎ এ বি জগাখিচুড়ি করে ঢুকিয়ে দেওয়া হয়েছে 113টি মুসলিম সাবকাস্টকে। আদালত প্রশ্ন তুলেছিল যে কাজ তো ওবিসি কমিশনের, ওবিসি কমিশনের সঙ্গে কোন রকমের কনসালটেশন না করে, ওবিসি কমিশনের কোন রকমের সার্ভে না করে কিভাবে রাজ্য সরকার এই সাব ক্লাসিফিকেশন করেছিল বা করতে পেরেছিল। এবং যে 77টি কাস্টকে সুপ্রিম কোর্টে বিচার্য যে অংশে, সুপ্রিম কোর্টে যখন মামলা চলছে, রাজ্যে যখন মামলা চলছে, তারপরেও 36টি কাস্টকে, মুসলিম কাস্টকে যখন মামলা চলছে তখনও রাজ্য সরকার ঢুকিয়ে দেয় সেই 77 আর 36 মিলে এই 113। 77টির মধ্যে 75টি হচ্ছে মুসলিম, যারা 11 সালে ক্ষমতা বদলের পর মাননীয় দ্রুত ঢুকিয়ে পড়লেন এবং আগে তিনি ঘোষণা করলেন, তারপর তারা এক এক করে ঢুকতে শুরু করলো। এই তিনটি ঘটনার পর যখন সুপ্রিম কোর্টে সওয়াল জবাব চলছে, ডিসেম্বর মাসের শেষ শুনানিতে জাস্টিস গাওয়াই প্রশ্ন তুলেছিলেন এবং বলেছিলেন যে ধর্মীয় ভিত্তিতে কখনো কোনো রাজ্যের সংরক্ষণ দেওয়া যায় না।
ফলে সর্বোচ্চ আদালতে যখন মামলাটি বিচারাধীন, পশ্চিমবঙ্গের ওবিসি কোটায় নিয়োগ যখন বন্ধ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরেতেও সুপ্রিম কোর্ট যখন তার উপর স্থগিতাদেশ দেয়নি, রাজ্য সরকারের দাবি মতোই 2010 থেকে 2024 পর্যন্ত 12 লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। এইরকম একটি পরিস্থিতিতে কেন এই ওবিসি মুসলিম সম্প্রদায়ের উপর আর্থসামাজিক সমীক্ষা করা হচ্ছে? কিসের জন্য? যদি ওবিসি সম্প্রদায়ের উপর সার্ভে করা হয় তাহলে হিন্দু ওবিসিরা বাদ যাবে কেন? মাননীয়াকে বলতে হবে কেন হিন্দু ওবিসিরা বাদ যাবে? এবং যদি সার্ভে করতেই হয় তাহলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে বলেছিল যে ওবিসি কমিশন এবং রাজ্য সরকার যথাযথভাবে সমীক্ষা না করে কারোর রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, কারোর ঘোষণাকে মান্যতা দেওয়ার জন্য একসঙ্গে দীর্ঘ কিছু অনেকগুলি কমিউনিটিকে একসঙ্গে ঢুকিয়ে দেওয়া হয়েছিল ওবিসির তালিকায়, তা মান্যতা পাচ্ছে। এবং সেই কারণে এখন আবার নতুন করে সমীক্ষা হয়ে যখন বাতিল হয়ে গেছে এই অংশ, এবং কতগুলি মহল্লা বা কত সংখ্যায় হবে, 21,84,980টি মহল্লা বা পাড়াতে এই সমীক্ষা হবে। পশ্চিমবঙ্গে 37,000 গ্রাম রেভিনিউ ভিলেজ, সেখানে এই এত লক্ষ হ্যামলেটে বা তারও স্পষ্টতা নেই। এই সংখ্যা ওবিসি সার্টিফিকেট জেনারেশনের সংখ্যা, এই সংখ্যা পাড়ার সংখ্যা কিচ্ছু নেই। জেলাগুলিতে পাঠিয়ে দিয়ে বলে দেওয়া হয়েছে এদের উপর সমীক্ষা করতে। আপনাদের এই সমীক্ষার মাধ্যমে বোঝা যাচ্ছে যে হাইকোর্টের যে অর্ডার তা যথাযথ ছিল। তাহলে প্রশ্ন উঠছে যে 2010 থেকে 2024 পর্যন্ত যথাযথ সমীক্ষা ছাড়া এই কোটার মাধ্যমে যারা চাকরি পেলেন ওবিসি এ এবং ওবিসি বি এই 113টা ক্যাটাগরি থেকে, তাদের কি হবে, তাদের চাকরির কি হবে? সুপ্রিম কোর্ট তো এখনো বলেনি। এবং সুপ্রিম কোর্ট যখন আপনাদের চেয়েছিল কোয়ান্টিফায়েবল ডেটা এবং সোসিও ইকোনমিক সার্ভের রিপোর্ট, আপনারা তা সুপ্রিম কোর্টে জমা করতে পারেননি। উল্টে ওবিসি কমিশন যখন সুপ্রিম কোর্টে জানায় যে তাদের সঙ্গে যথাযথ কনসালটেশন না করে এই সমীক্ষা করা হয়েছিল এবং এইভাবে 113টি কাস্টকে ঢুকিয়ে নেওয়া হয়েছিল মুসলিমদের মধ্য থেকে, বা এন্টায়ার মুসলিম কমিউনিটিকে পশ্চিমবঙ্গের ওবিসি বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট যখন জানতে চায় রাজ্যের কাছে, রাজ্য বলে 12 সালে আমরা একটা আইন করে ওবিসি কমিশনের সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে রাজ্যের এক্সিকিউটিভদের হাতে পাওয়ার দিয়ে দিয়েছি, রাজ্যের অফিসারদের হাতে পাওয়ার দিয়ে দিয়েছি, তারাই এখন ঠিক করছে কে ওবিসি এ হবে, কে ওবিসি বি হবে, মুসলিম সমাজের কে ওবিসি বি হবে, কে ওবিসি এ হবে।
আজ প্রমাণ হচ্ছে যে সেটিও অক্ষরে অক্ষরে সত্য ছিল এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যথাযথভাবে ওই আইনটিকেও নাল এন্ড ভয়েড করে দিয়েছিলেন। সুপ্রিম কোর্টের 18ই মার্চের সামনের শুনানির আগে এই জাত সমীক্ষা, বা বলতে গেলে জাত সমীক্ষার নামে ওবিসি মুসলিমদের উপর সমীক্ষা করে আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সমাজে একটি বিভাজনের রাজনীতি হিন্দু মুসলিম সমাজে করতে চাইছেন, হিন্দু ওবিসিদের বঞ্চিত করতে চাইছেন। ওবিসির যে 17% কোটা তা আবার তিনি নতুন করে বাতিল করে দেওয়ার পর হাইকোর্টও আবার নতুন করে তিনি মুসলিমদের মধ্যে দেওয়া হবে বলে আশা জাগাতে চাইছেন। হিন্দু সমাজকে প্রতারণা করছেন এবং তার দুধেল গাইদের সংরক্ষণ করছেন, যা গত 9 জানুয়ারি 2025 জাস্টিস আর এন গাওয়াই যে মন্তব্য করেছিলেন এই মামলার শুনানিতে, পশ্চিমবঙ্গের মামলার শুনানিতে বলেছিলেন যে প্রাইমা ফেসি যা আমরা দেখছি তাতে এভাবে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যায় না। তাই ভয়াবহ খেলা, আগুন নিয়ে খেলা, পশ্চিমবঙ্গের হিন্দু সমাজকে আরো প্রতারিত করা, বিশেষ করে হিন্দু ওবিসিদের আরো প্রতারিত করা এবং পেছনের দরজা দিয়ে যেভাবে পশ্চিমবঙ্গের 17% ওবিসি সংরক্ষণের কোটার মধ্যে মাত্র 66টি হিন্দু, 62 থেকে 66টি হিন্দু কমিউনিটি এবং 113টি মুসলিম কমিউনিটিকে ঢুকিয়ে দিয়ে এই কোটা সিংহভাগ খেয়ে ফেলার যে কুচক্রী ষড়যন্ত্রকারী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সতর্ক হন, আপনি সজাগ হন, আপনি আগুন নিয়ে খেলছেন এবং হিন্দু ওবিসিরা এর জবাব দেওয়ার জন্য কিন্তু তৈরি। একদিকে আপনি হিন্দু বাঙালি, উদ্বাস্তু বাঙালি এবং হিন্দি ভাষাভাষী বাঙালি, এ রাজ্যে বসবাসকারী বাঙালির ভোট কাটার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছেন। অন্যদিকে এই জাত সমীক্ষার নাম করে মুসলিম পাড়ায় পাড়ায় সরকারি সমীক্ষক দল নামিয়ে আসলে আপনি বার্তা দিতে চাইছেন যে আদালত বাতিল করে দিলেও তোমাদের সংরক্ষণ আমি দেব, তোমাদের সুযোগ সুবিধা পাইয়ে দেব, আর তার জন্য বঞ্চনা করছেন আপনি হিন্দু ওবিসিদের উপরে। যদি ওবিসি সম্প্রদায়ের উপরে জাত সমীক্ষা করতে হয়, তাহলে কেন শুধু মুসলমান সম্প্রদায়ের উপর আপনার তালিকাভুক্ত 113টি সম্প্রদায়ের উপর সমীক্ষা হবে? সমীক্ষা হতে গেলে হিন্দু কমিউনিটি যারা আছে ওবিসি, তাদের উপরেও নতুন করে সমীক্ষা করতে হবে। কি কি সমস্যা করেছে বৈশ্যরা, বারুজীবীরা, গোয়ালারা, কাপালিরা, কর্মকাররা, কুম্ভকাররা, সূত্রধররা, সৎ চাষিরা, স্বর্ণকাররা, তেলিরা?
এরা ওবিসি সুবিধা পাবে না, এদের আর্থসামাজিক কাঠামো দেখার প্রয়োজন নেই, তাঁতিদের প্রয়োজন নেই, তন্তুবায়দের প্রয়োজন নেই, নাগরদের প্রয়োজন নেই, করণীদের প্রয়োজন নেই। আপনি কেন শুধুমাত্র মুসলিম সমাজের সমীক্ষা করে তাদের সামনে গাজর ঝুলিয়ে, কারণ আপনি তাদের কোনো সুবিধা দিতে পারবেন না, আদালত বাতিল করে দিয়েছে। এবং সেই সমীক্ষার যে প্রশ্নাবলী, সেই প্রশ্নাবলী দেখাচ্ছে যে আপনি ভয়ঙ্কর খেলা খেলতে চলেছেন, সমাজকে আরো বিভক্ত করতে চলেছেন এবং পশ্চিমবঙ্গে এক সাম্প্রদায়িক রাজনীতির বাতাবরণ তৈরি করতে চলেছেন।